আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমার পুড়ছে রে এই বুক তোর মিথ্যা মায়াতে, দাফন দিয়া গেলি তুই আমায় ভুইলা রে। চোখের নিচে কালি আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ ছাড়া আর আমার সব দরজা বন্ধ। ওর চোখের নিচে কালি আমার হৃদয় পোড়া গন্ধ, মরণ ছাড়া আর ওরে সব দরজা বন্ধ। ওরে লাল নীল বাতি তোর মায়াতে, দেখবো আমি তুই কেমনে থাকিস।